বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ।
ময়ূখের শরীরটা গত কয়েকদিন ধরে খুব ভালো যাচ্ছে, রাতে খুব ভালো ঘুম হচ্ছে, কোষ্ঠকাঠিন্যের সমস্যা যা ছিল একদমই নেই এবং গুড়া কৃমি যা ছিল সব ভালো হয়ে গেছে। টয়লেটে গিয়ে ঘন্টার পর ঘন্টা ভোরবেলা বসে থাকতে হচ্ছে না। আমি এই কথাটা বলছি এ কারণে, ময়ূখ গত কয়েকদিন আগে ফেসবুকে একটা পোস্ট দিয়েছে খুবই উচ্ছ্বসিত হয়ে। সম্প্রতি আফগানিস্তানের তালেবান সরকারের সাথে ভারত সরকার একটা বৈঠক করে আফগানিস্তানের সাথে ভারতের যে সম্পর্ক এইটাকে স্বাভাবিক করে তোলার জন্য, এবং এতে ময়ূখ অত্যন্ত উচ্ছ্বসিত। তিনি যে উচ্ছ্বাস প্রকাশ করে ফেসবুকে পোস্টটা দিয়েছেন তাতেই বোঝা যাচ্ছে তিনি কতটা আনন্দিত এই খবরটাতে। ময়ূখদের দ্বিচারিতা আর মুনাফিকের লেভেলটা দেখেন। এই একই ঘটনা যদি বাংলাদেশ ঘটাইতো, বাংলাদেশ যদি আফগানিস্তানের সাথে সম্পর্ক স্বাভাবিক করার জন্য তালেবানদের সাথে বৈঠক করত, তাহলে ময়ূখদের লাফালাফি আপনারা দেখতেন। ময়ূখরা তখন টিভি সেটের মধ্যে বসে তিনি ঝড় তুলে ফেলতেন। এবং বাংলাদেশ যে অলরেডি তালেবান হয়ে গেছে, বাংলাদেশ যে অলরেডি জঙ্গি রাষ্ট্র হয়ে গেছে, এইটা বলতে ময়ূখদের এতটুকু দ্বিধা হতো না। কিন্তু ভারত যখন আফগানিস্তানের তালেবান সরকারের সাথে বৈঠক করছে তখন কিন্তু ময়ূখরা অত্যন্ত উচ্ছ্বসিত। ভারতের তালেবান সরকারের সাথে বৈঠক করার উদ্দেশ্যটা একটি, সেটা হচ্ছে যে পাকিস্তানের উপর চাপ সৃষ্টি করা। পাকিস্তানের প্রতিবেশী রাষ্ট্র মূলত তিনটি, ভারত, চীন এবং আফগানিস্তান, যেখানে ভারত ও আফগানিস্তানের সাথে মূলত পাকিস্তানের সবচাইতে বেশি সীমান্ত অবস্থিত। এখন ভারতের সাথে পাকিস্তানের ঐতিহাসিকভাবে সম্পর্ক খারাপ, আবার চীনের সাথে ঐতিহাসিকভাবে সম্পর্ক ভালো, এবং ইদানিং আফগানিস্তানের তালেবান সরকারের সাথে পাকিস্তানের সম্পর্ক খারাপ। এজন্যই ভারত চাচ্ছে যে আফগানিস্তানের তালেবান সরকারের সাথে ভারত সম্পর্ক স্বাভাবিক করার মাধ্যমে পাকিস্তানের উপরে চাপ সৃষ্টি করা। মূলত সাম্প্রতিক যে উত্তেজনা তৈরি হয়েছে ভারত ও পাকিস্তানের মধ্যে, এই উত্তেজনার প্রেক্ষিতে রাজনীতি বিশ্লেষকদের ধারণা ভারত সরাসরি পাকিস্তানের সাথে যুদ্ধে লিপ্ত হবে না। ভারত সর্বোচ্চ আফগানিস্তানের সাথে সম্পর্ক স্বাভাবিক করার মাধ্যমে আফগানিস্তানের বিদ্রোহীদেরকে দিয়ে পাকিস্তানের সাথে একটা প্রক্সি যুদ্ধে লিপ্ত হবে। ভারত যে সরাসরি পাকিস্তানের সাথে যুদ্ধে লিপ্ত হবে না, এর পেছনে দুইটা কারণ। প্রথমত, ভারতের ইন্টারনাল সমস্যা। ভারতের বেশ কয়েকটা রাজ্যে অস্থিরতা চলছে এবং এই রাজ্যগুলো স্বাধীনতার জন্য আন্দোলন করছে দীর্ঘদিন ধরে। তার মধ্যে পাঞ্জাবে খালিস্তানপন্থী আন্দোলন, নাগাল্যান্ডের বিদ্রোহ এবং মণিপুরের বিদ্রোহ খুবই উল্লেখযোগ্য। এবং ভারত যখন পাকিস্তানের সাথে যুদ্ধে লিপ্ত হবে, এই রাজ্যগুলো তখন স্বাধীনতার জন্য অনেক বেশি বিদ্রোহ করতে পারে বা এই রাজ্যগুলোতে স্বাধীনতার প্রশ্ন অনেক বেশি মাথাচাড়া দিয়ে উঠতে পারে। এমনকি সাম্প্রতিক উত্তেজনার মধ্যে ভারতের পাঞ্জাবের যে শিখ নেতা গুরুপতবন্ত সিং, তার স্টেটমেন্টটা খুবই গুরুত্বপূর্ণ। গুরুপতবন্ত সিং বলেছেন, পাঞ্জাবের মাটি ব্যবহার করে কোনো ভারতীয় সেনাকে তিনি পাকিস্তানে প্রবেশ করতে দিবেন না। এর পেছনে কারণটা হচ্ছে যে শিখদের যিনি ধর্মীয় গুরু গুরু নানক, এই গুরু নানক জন্মগ্রহণ করেছিলেন পাঞ্জাবের পাকিস্তান অংশে। এই কারণে পাঞ্জাবি বা শিখরা পাকিস্তানকে অত্যন্ত পবিত্র ভূমি বলে মনে করে এবং যেখানে ভারতের এই পাঞ্জাব রাজ্য নিজেই স্বাধীনতার জন্য আন্দোলন করছে, সেখানে এই পাঞ্জাবের ভূমি ব্যবহার করে তারা ভারতকে পাকিস্তানের সাথে যুদ্ধ করতে দিবে, এইটাও অনেকটা অকল্পনীয়।
এর বাইরেও নাগাল্যান্ড, মণিপুর, অরুণাচল এই রাজ্যগুলোর বিদ্রোহ তো আছেই। দ্বিতীয়ত, সামরিক দিক থেকে ভারত পাকিস্তানের চাইতে অনেক বেশি এগিয়ে থাকলেও ভারতের সবচাইতে যে জিনিসটার অভাব সেটা হচ্ছে যুদ্ধের মনোবল। এবং ভারত জাতি হিসেবে অত্যন্ত নিকৃষ্ট ও মদ্যপ জাতি। এই জাতির পক্ষে পাকিস্তানিদের মতো সাহসী জাতির সাথে যুদ্ধে জড়ানো অনেকটাই অসম্ভব। যুদ্ধ লাগার আগেই কি কি ঘটনা ঘটেছে দেখেন। যুদ্ধ শুরু হওয়ার আগেই ভারতের একজন সেনা মদ খেয়ে মাতাল হয়ে ভারত পাকিস্তানের যে বর্ডার লাইন অফ কন্ট্রোল, এই লাইন অফ কন্ট্রোল ক্রস করে ফেলে, যার ফলে পাকিস্তানের যে বর্ডার গার্ড বাহিনী রেঞ্জার্স, এই বর্ডার গার্ড বাহিনী রেঞ্জার্স এই সেনাকে আটক করে এবং অত্যন্ত অপমানজনকভাবে মুখে আন্ডারওয়্যার পেঁচিয়ে তাকে গ্রেফতার করে নিয়ে গিয়েছে এবং সে এখনো পাকিস্তানে আটক আছে, যার কারণে নিশ্চিতভাবে পাকিস্তান এগিয়ে আছে এই জায়গাতে। ভারতের বিমান বাহিনীর অবস্থা দেখেন, প্রশিক্ষণকালীন সময়ে নিজেদের দেশেই গোলা ফেলছে ভুল করে। আবার আমাদের বাংলাদেশ বর্ডারের ঘটনা দেখেন, গত উনত্রিশ এপ্রিল মঙ্গলবার দুইজন ভারতীয় বিএসএফ সেনা তারা বাংলাদেশের বর্ডার ক্রস করে বাংলাদেশের ভিতরে এসে দুইজন কৃষককে ধরে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল এবং গ্রামবাসীর সহায়তায় এই দুইজন ভারতীয় বিএসএফ সেনাকে আটক করে গ্রামবাসী। পরবর্তীতে আমাদের বিজিবি খবর পেয়ে তাদেরকে আটক করে এবং তারা পরবর্তীতে বিজিবির পা ধরে ক্ষমা চেয়ে মুক্তি পায়। এই ছবিটা ইতিমধ্যে ময়ূখ দেখে ফেলেছেন এবং আমার ধারণা ময়ূখের অলরেডি ডায়রিয়া হয়েছে, এমনকি রক্তও পড়তে পারে। এই ভিডিও যখন আমি ধারণ করছি তার কিছুক্ষণ আগেই পাওয়া ঘটনা। ভারতের বিমান বাহিনী চারটি রাফায়েল বিমান নিয়ে কাশ্মীরের আকাশে মহড়া দেওয়ার সময় পাকিস্তানের বিমান বাহিনী তাড়া খেয়ে ভারতে ফিরে আসে এবং এই হচ্ছে ভারতের যুদ্ধ প্রস্তুতির বর্তমান অবস্থা। ভারত মূলত আফগানিস্তানের সাথে সম্পর্ক স্বাভাবিক করার মাধ্যমে তারা সরাসরি পাকিস্তানের সাথে যুদ্ধ না করে আফগানিস্তানের যে মিলিশিয়া বাহিনী, এই মিলিশিয়া বাহিনীগুলোকে দিয়ে পাকিস্তানের সাথে প্রক্সি যুদ্ধ খেলার একটা চেষ্টা করতে পারে এবং এই জায়গাতে পাকিস্তান কিন্তু বসে নেই। ইতিমধ্যে যেই দিন ভারতের উচ্চ পর্যায়ের প্রতিনিধিরা আফগানিস্তানের তালেবান সরকারের সাথে বৈঠক করেছে, ওই দিন রাতেই আফগানিস্তান পাকিস্তানের যে সীমান্ত ডুরান্ড লাইন, এই ডুরান্ড লাইন অতিক্রম করে পাকিস্তানে প্রবেশকালে আফগানিস্তানের প্রায় সত্তর জন মিলিশিয়াকে পাকিস্তান ড্রোন হামলা করে হত্যা করেছে।